হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এবং আজকে কথা বলবো আমরা বাংলা ইন্ডাস্ট্রির রোহিত মুভি নিয়ে। এবং এইটা ধরো আমি ইউটিউবে বিভিন্ন ট্রেইলার দেখতেছিলাম, ধরো নতুন কোনো ট্রেইলার আসছে কিনা। এখন দেখলাম সামনে আসলো আমার রোহিত নামে একটি মুভি। এবং এই মুভিটি ভাই কি বলবো, মুভি ধরো সামনে মুক্তি হবে একেও, কিন্তু এই মুভির ট্রেইলার দেখছি আমি মাত্র। ট্রেইলার দেখে আমার পুরো মাথা ঘুরে গেছে ভাই। আমি মনে করেছি হয়তো বা এটা কোনো তামিল, তেলেগু বা সাউথ ইন্ডিয়ান কোনো মুভির ট্রেইলার, কিন্তু না ভাই, এটা হলো বাংলা ইন্ডাস্ট্রি মুভি। যেরকম কি বলবো, যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং তোমার কালার গ্রেডিং, অ্যাক্টিং লেভেল ভাই সর্বোচ্চ লেভেল অ্যাক্টিং দিয়েছে। এবং এই মুভির ডিরেক্টর শুনলে তোমরা অবাক হবে, হাওয়া মুভি যে ভাইরাল হয়েছে এত চঞ্চল চৌধুরীর, তার যে মুভিটা ছিল হাওয়া, ওই মুভির যে ডিরেক্টর মেজবাউর রহমান সুমন ভাই, ওনারই মুভি হলো এই রোহিত মুভিটি। এবং যে ভাই তুই তুষি নামে যে একটি হিরোইন আছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির, সে এই একই একই অভিনেতা হাওয়াতে যে অভিনয় করেছে হিরোইন, একই অভিনেতা তুষি, সেও অভিনয় করেছে এখানে। এবং ভাই নূর নূর হাসান ভাই, উনি আমাদের হিরো এই জায়গায় এই মুভিতে, রোহিত মুভিতে। এবং অ্যাক্টিং ভাই, দুইজনের অ্যাক্টিং থেকে মাথা নষ্ট করা অ্যাক্টিং, বিজিএম যেরকম ব্যাকগ্রাউন্ড, কি হলো ভাই, ধরো আমি ট্রেলারটা দেখে ভাই পাঁচ মিনিট ধরো মাথা হাত দিয়ে রেখেছি ভাই, কি দেখলাম এটা, এটা কি দেখলাম, কি বাংলা ইন্ডাস্ট্রিতে এত উন্নত, দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে। এবং আমি আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের স্ক্রিনে, তোমরা একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, এই যে দেখো এটা, এই স্ক্রিনটা তোমার আহ শিল্পাচার্য ওই জয়নুল আবদিনের যে একটা কাজ আছে, একটা চিত্র অঙ্কন করেছে উনি, ওই চিত্র থেকে এই স্ক্রিনটা নেওয়া। ভাই আমি মিথ্যা বলছি না, তোমরা দেখবে গুগলে সার্চ করে দেখবে যে শিল্প জয়নুল আবদিন, শিল্পাচার্য জয়নুল আবদিন, ওনার যে একটা আর কি যে আঁকা অঙ্কন করা একটা ইয়া আছে, চিত্র আছে, ওই চিত্র থেকে এই স্ক্রিনটা নেওয়া। দেখবি কি ভিজুয়াল, ভিজুয়ালটা ওই জায়গা থেকেই নেওয়া হয়েছে ভাই। ভিজুয়ালাইজেশন দেখলে মাথা খারাপ করে দেওয়া। এবং এই ধরো এই ট্রেলারটার ভাই, ধরো ট্রেলারটা তোমার মোট হলো দুই মিনিট তোমার উনিশ সেকেন্ড, উনিশ সেকেন্ড আমার পুরো ধরো মাথাটা পুরো খারাপ হয়ে গেছে ভাই, এটা কি দেখলাম। ধরো যেরকম অ্যাক্টিং, ধরো এই কথাবার্তা কম, কিন্তু ধরো এরকম অ্যাক্টিং, এই লেভেলের অ্যাক্টিং বাংলা ইন্ডাস্ট্রিতে আমি ধরো কমই দেখেছি। হাওয়া মুভিতে দেখেছি চঞ্চল চৌধুরীর এবং এই নাজিফা তুষির দেখেছি, অস্থির লেগেছে সেই। এবং মেজবাহুর রহমান সুমন ভাই, উনি যে ডিরেক্টর, উনি সেই ডিরেক্টরই নিয়ে আসছে রোহিত মুভিটি। এবং এই রোহিত মুভিটি ভাই আসলে হয়তো হাওয়া মুভির মতো এরকম ব্লকবাস্টার হবে, আমি শিওর। কারণ হাওয়া মুভিটি তোমরা দেখেছো যে এই যখন এসেছিল তখন হয়তো বা কেউ জানতো না, এবং ট্রেইলার এসেছিল কেউ জানে না, কিন্তু যখন মুভিটি হলে এসেছিল তারপর মানুষ, বাংলাদেশের মানুষ সবাই হাওয়া মুভির জন্য পাগল হয়ে গেছে এবং হলে দেখতে গিয়েছে। আমার মনে হয় যে এই মুভিটি তোমার সেরকমই ভাবে ভালো একটি সাফল্য আনবে, এবং আমার আশা মনে হয় এটা যে এবং ভাই মুভি ট্রেইলারটা একদম আমার কাছে ধরো অস্থির লেগেছে একবারে। ধরো বাংলা ইন্ডাস্ট্রির যে এরকম ভাবে ট্রেইলার রিপ্রেজেন্টিং করতে পারে এবং যে ট্রেইলার কাট ভিজুয়ালাইজেশন করতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল। এবং আজকে আমার ধরো কি বলবো ভাই, পুরো অস্থির লেগেছে ট্রেইলারটা। যদি তোমরা তোমরা দেখে থাকো তাহলে বলো কমেন্টে যে তোমাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, বাই বাই।